ক্ষেত্র মন কে ছিল একেবারে?
হ্যাঁ, বলছে বলছে তো যে ক্ষেত্রমোহন, এই ক্ষেত্র মোহন সিং ভূঁইয়া বাঁধিছিল এইখানে।
আচ্ছা, এইখানেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটায়।
তাহলে ওই জায়গাটা আপনি এসে নিয়ে বাঁধেছেন। যাই হোক, অনেক দর্শক মানে আরো দু একজন হয়তো ইউটিউবারও আসতে পারে, তারাও তো বার্তাটা পাবে যে ওইখানে আছে সঠিক যাই।
হুম।
তাহলে যাই হোক, আর কবার জয়ী বটে বা পরাজয় বটে কিরকম বটে আপনার কাছে?
না, কাড়া তো আমার মোটামুটি পাঁচবার জয় আছে,
পাঁচবার লাগাইছেন, পাঁচবারই জয়ী।
জয় আছে।
যাই হোক, প্রাইসটা ওখানে কত ছিল?
একান্ন হাজার
ওখানের ফলাফলটা কি বটে?
জয় ছিল।
জয়ী বটে। দর্শকরা এই কাড়ার পক্ষ থেকে
দেখো, কাড়া আমার মাথা নিলে লড়াই সম্পূর্ণ দেখাবে, দর্শকের মন জয় করবে।
হ্যাঁ, বিশেষ করে কোথায় এটা একদম গ্যারান্টি আছে।
এক নম্বরটা দশটার মধ্যে, হ্যাঁ একদম গ্যারেন্টি দশটার মধ্যে।
আজ পায়রা তো দিবেন নাই।
তাতে তাতে যদি এই কাড়া যদি ছোট কাড়া যদি লাগেও যদি ইয়া হয়ে যায় তখন ওইখানে একটা বাদ দিয়ে ওই কাড়া ঢুকা ঢুকা হবে।
হ্যাঁ, মুরগি লড়াইয়ের আসর করান দিবে শেষে।
হ্যাঁ, এরকম করা হয়েছে, একসঙ্গে দুটা চলবে, এমন এমন টার্গেট করা আছে।
মুরগি মুরগি লড়াইয়ের আসর, বাহ।
হ্যাঁ, একসঙ্গে দুটা চলবে। ওই যে অজয় সরকারের যে দুটো কাড়া আছে ছোট, ওইগুলো একসঙ্গে দুটাও লাগাই দিতে পারি।
হুম হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে এখন কোন মালিকের সাক্ষাতে আছি। তো আজকে যাই হোক, এই কমিটির দাদা এসে নিয়ে পৌঁছিল আর আমাদের বাবলু দাদা এসে নিয়ে পৌঁছেছে। তো আজকে কিরকম ভাবে খেলা হবে সে সম্পর্কে যাই হোক ইনাদের দুজনেরই কাছ থেকে দু এক কথা করে সাক্ষাৎকার তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বাবলু মাহাতো, গ্রাম হচ্ছে আড়তাটোলা, উপরমুড়া, পোস্ট আড়তা, থানা চন্দনকারী, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এই চান্দরা গ্রামে
চামড়া গ্রামে। আজকে কাড়া নিয়ে এসেছেন?
কাড়া নিয়ে এসেছি।
এখানে জোড়া হয়েছে না কারো কাড়া নিয়ে এসেছেন?
জোড়া না, জোড়া হয়েছে নিজের কাড়া।
আপনার নিজের কাড়াই? আচ্ছা, জোড়াটা এটাই কত নম্বরে?
তিন নম্বরে।
আসে কতক্ষণে পৌঁছালেন?
আমরা সাড়ে পাঁচটার দিকে আসছি।
সাড়ে পাঁচটার দিকে। আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই?
না, কোনো অসুবিধা নেই।
মোটামুটি কত কিলো এসেছেন?
আমরা তো মোটামুটি পঞ্চাশ থেকে পঁচপন্ন জন হবে।
আচ্ছা, তো যাই হোক, আজকে এখানে জোড়াটা কত নম্বরে আছে?
তিন নম্বরে একত্রিশ হাজার।
প্রাইসটা কত আছে? একত্রিশ হাজার। তো কোন মালিকের সঙ্গে হয়েছে?
বলরাম মাহাতো।
বলরাম মাহাতো। যাই হোক, আজকে এই মেলা কমিটির উদ্দেশ্যে জোড়া পাইনে খুশি আছেন না?
হ্যাঁ, খুশি তো আছি যে জোড়া কনফার্ম হয়েছে, জোড়া পাইছি, কাড়াও এনেছি।
একটু
মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ। যেমন মেলাটা সবাই মিলে যত দর্শক আসবে, যেমন শান্ত শৃঙ্খলা মেলাটা সবাই নিজের বলে মেলাটা সব পার করে নিয়ে যায়।
আচ্ছা, তো যাই হোক, এই দাদার কাছ থেকে দু এক কথা শুনবো। এই দাদারও একটু তাড়া আছে, কমিটি দাদা এসেছে, তো এনার কাছ থেকে দু এক কথা শুনি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
হুম, আমার নাম ঠাকুরদাস সরকার,
আচ্ছা,
চাঁদড়া পোস্ট অফিস চাঁদড়া কেন্দা।
যাই হোক, আজকে এখন খাবার দেওয়া আছে নাকি চারদিকে যত মালিক গুলাকে?
হ্যাঁ, ওই মুড়ি ঘুগনি যত মালিক গুলাকে
তাহলে সমস্ত কাড়া পৌঁছেছে কি?
সমস্ত কাড়াই পৌঁছে গেছে।
আজকে কি রকম ভাবে আপনাদের আসলে খেলা হতে চলেছে, মানে
এবার কাড়াই কাড়াই ইয়া করবে সকল, হ্যাঁ সকল তো এক সেক কাড়া, এবার কাড়াই কাড়াই ইয়া করবে।
বিচার করবে? হুম, এই এখানে প্রাইজ গুলা এক দুই তিন কিরকম কিরকম?
এক একান্ন একান্ন এক দুই, তিন নম্বর একত্রিশ, বাকি দুটাই দশ দশ, দুটাই সাত সাত, বাকিগুলো তিনটে পাঁচ পাঁচ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে খেলা কটার মধ্যে আরম্ভ হতে পারে?
আটটার লেবু বলেছি তো।
আটটালে বলেছেন।
হ্যাঁ
তো আমাদের দর্শকরা যাই হোক একটু পরে এসে নিয়ে পৌঁছিবে, তো তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
হ্যাঁ, তাড়াতাড়ি আসুক, আটটার আটটা আটটার মধ্যে কাড়া আমার মাথায় ঢুকে যাবে।
আর এক নম্বরটি বিশেষ করে কোথায়, এটা একদম গ্যারান্টি আছে।
এক নম্বরটা দশটার মধ্যে, হ্যাঁ একদম গ্যারেন্টি দশটার মধ্যে।
আজ পায়রা তো দিবেন নাই।
তাতে তাতে যদি এই কাড়া যদি ছোট কাড়া যদি লাগেও যদি ইয়া হয়ে যায়, তখন ওইখানে একটা বাদ দিয়ে ওই কাড়া ঢুকা ঢুকা হবে।
হ্যাঁ, মুরগি লড়াইয়ের আসর করান দিবে শেষে,
হ্যাঁ, এরকম করা হয়েছে, একসঙ্গে দুটা চলবে, এমনও এমনও টার্গেট করা আছে।
মুরগি মুরগি লড়াইয়ের আসর।
হ্যাঁ, একসঙ্গে দুটা চলবে।
বাহ,
ওই যে অজয় সরকারের যে দুটো কাড়া আছে ছোট, ওইগুলো একসঙ্গে দুটাও লাগান দিতে পারি, কারণ বড়টা আসবে এক নম্বরটা আসবে, তাহলে তিনটাই আসতে আনতে হবে।
হুম হুম, হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি দেয়া দিই করুন যান কি।
হ্যাঁ হ্যাঁ, আমি অজয় সরকারের কাকু।
যাই হোক দাদা, ইয়ার পূর্বে এই কাড়া বাইরে কোথাও লাগিয়েছে?
আর বছর লাগাইছিলি ও পাথরডি, নিমডি থানা, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
কোন জায়গায়? আচ্ছা, কোন মালিকের সঙ্গে ছিল তখন?
ওটা নিত্যনন্দন, নিত্যনন্দন সিং, নিত্যানন্দ সিং, নিত্যানন্দ সিং,
নিত্যানন্দ সিং। আচ্ছা, যাই হোক, প্রাইসটা ওখানে কত ছিল?
একান্ন হাজার
ওখানের ফলাফলটা কি বটে?
জয় ছিল।
জয় বটে। আজকে একটু পরে আমাদের দর্শকরা যা হোক আসতে শুরু হয়ে গেছে, আপনারা তো দেরি হয়ে গেল অলরেডি, মানে সময় হতেই চলেছে।
হুম, হ্যাঁ,
আজকে কিরকম ভরসা পাবে আমাদের দর্শকরা এই কাড়ার পক্ষ থেকে?
দেখো কারা আমার মাথা নিলে লড়াই সম্পূর্ণ দেখাবে, দর্শকের মন জয় করবে
হ্যাঁ, মানে শুধু শুধু যে আসেনি, এই কাড়ার লড়াই দেখার জন্য যতগুলো আশা করে বসে থাকবে, আশা করছি সবাই দেখবে।
না, সবাই সম্পূর্ণ।
ওই কোন জায়গায় এখন বর্তমানে বাঁধেছেন, কোন জায়গায় কাড়া?
সে তো যে ক্ষেত্রমোহন, এই ক্ষেত্র মোহন সিং ভূঁইয়া বাঁধিছিল এইখানে।
আচ্ছা, এইখানেই ছিল। তাহলে ওই জায়গাটা আপনি আসেনি বাঁধেছেন।
হ্যাঁ, ওই জায়গাটায়।
যাই হোক, অনেক দর্শক মানে আরো দু একজন হয়তো ইউটিউবারও আসতে পারে, তারাও তো বার্তাটা পাবে যে ওইখানে আছে সঠিক যাই।
হুম,
তাহলে যাই হোক, আর কবার জয়ী বটে বা পরাজয় বটে কিরকম বটে আপনার কাছে?
না, কাড়া তো আমার মোটামুটি পাঁচবার জয় আছে,
পাঁচবার লাগিয়েছেন, পাঁচবারই জয়ী।
জয় আছে।
বাহ, তাহলে আজকে এইখানে ভরসাটা মানে খেলা দেখাবে, খাইর মারতে বলা মুশকিল কি,
হ্যাঁ, আশা করি খেলা দেখাবে। এখন অবশ্য মাথা ঘুরাই নাই, আর কোনোটি নমন হই নাই, সেই হিসাবে মাথা দিলে খেলা দেখাবো সম্পূর্ণ।
মানে দর্শক যত আসবে তারা খেলা দেখবে, এটা গ্যারেন্টি আছে।
হ্যাঁ, খেলা ওটা গ্যারেন্টি আছে।
তো নমস্কার, যাই হোক এই দাদার কাছ থেকে আপনারা দু এক কথা শুনলেন। তো আজকে ইনি কতক্ষণ কাড়া এনে নিয়ে পৌঁছেন? যে মোটামুটি কটায় পৌঁছেছিলে?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচটায়। আর সেটার মধ্যে কোনো অসুবিধা নাই আর কোনো দিন প্রশাসন?
না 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 না, প্রশাসন কোনো কিছু বলবো না।
তো যাই হোক, ইনি আজকে কিরকম ভাবে ভরসা দিল আমাদের দর্শকরা, যদি ইনার কাড়া লাগে তাহলে অবশ্যই মানে আমাদের দর্শকদের মন জয় করে দেবে যদি মাথা জুড়ে দেয়। তো যাক, আর দেরি করবেন নাই, এসে নিয়ে এরপর খেলা আর কি আরম্ভ হতেই চলেছে, আপনারা এসে নিয়ে পৌঁছুন। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কাড়া আজকে কিরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে, আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে, আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে।